তোমরা কি কোনোদিনও শুনেছ উত্তরবঙ্গের মিনি পেহেলগামের কথা? এমন একটা জায়গা যা দেখলেই মনে হবে কাশ্মীরের কোনো পাহাড়ি গ্রাম। কিন্তু এটা পেহেলগাম নয়, এটা নর্থ বেঙ্গলের বুকে একটা হিডেন জেম, যেন ছবির ফ্রেম ভেঙে বেরিয়ে এসেছে একটা আসল স্বর্গ। এখানে নেই শহরের কোলাহল, নেই ট্রাফিক, নেই ফোনের নোটিফিকেশন, আছে শুধু ঝিরিঝিরি হাওয়া আর পাখির ডাক। এটা কোনো ফিল্মের লোকেশন না, না কাশ্মীর না সিকিম, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকেই লুকিয়ে থাকা একটা স্বপ্নপুরী। এখনও গ্রামটা নিজের ছন্দে বেঁচে আছে, ঠিক যেমনটা ছিল বছর 20 আগে। এখনও পর্যন্ত খুব কম মানুষই এই জায়গার খোঁজ জানে। তাই যাদের ভিড় এড়িয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, তাদের জন্য এটা স্বর্গ। আজ তোমাদের নিয়ে চললাম সেই পাহাড়ি পথ ধরে, যেখানে সময় থেমে যায় আর প্রকৃতি বলে শহর থেকে একটু বেরিয়ে এসো, আমি তোমাদের জন্যই তো অপেক্ষা করছি। এনজিপি বা শিলিগুড়ি থেকে গাড়িতে মাত্র 3 ঘন্টা রাস্তা, আর পৌঁছে যাবে একটা স্বপ্নের লোকেশানে। কালিম্পং হয়ে আঁকাবাঁকা পথ ধরে ধোঁয়ায় মোড়া পাহাড় তোমাদেরকে স্বাগত জানাবে। থাকার জন্য আছে পাহাড়ে ঘেরা দারুণ এক হোমস্টে, যেখানে সকালের চায়ের সাথে কুয়াশা ফ্রি, আর খরচ একেবারে বাজেট ফ্রেন্ডলি। 1500 টাকার মধ্যেই থাকা খাওয়া সব পেয়ে যাবে। এখানে সময় যেন থেমে যায় আর প্রকৃতি ধীরে ধীরে খুলে দেয় তার রঙের পরতগুলি। যারা ফিল করো আরও একটু শান্তি দরকার, তাদের জন্যই তো এই জায়গাটা তৈরি। তাই বলি, পাহাড় মানেই দার্জিলিং নয়, আর পেহেলগাম মানেই কাশ্মীর নয়। চলো শুরু করা যাক আজকের পর্ব। আমি দীপ, তোমাদের নিয়ে চলেছি মাঝিধুরার এমন এক যাত্রায়, যেখানে গল্প আছে কুয়াশার, মেঘের, নদীর আর সেই পাহাড়ের, যেটাকে আমরা বলি Chander Pahar, the hidden Bengal series. Kolkata থেকে majhidhura পৌঁছানোর জন্য সবথেকে কমফোর্টেবল এবং ইকোনমিক্যাল উপায় হলো ট্রেন। দার্জিলিং মেল 12343 হাওড়া থেকে NJP, Kanchankanya express 13149 Sealdah থেকে NJP, Padatik express 12377 Sealdah থেকে এনজিপি। ভাড়া, স্লিপার ক্লাসের ভাড়া 450 টাকা, থার্ড এসির ভাড়া 1100 থেকে 1300 টাকার মতন, সেকেন্ড এসির ভাড়া 1500 থেকে 1800 টাকার মতন। অথবা এসপ্ল্যানেড থেকেই তোমরা সরকারি বা বেসরকারি অনেক বাস পেয়ে যাবে। রেড বাস অ্যাপ তোমরা চেক করতে পারো এবং সেখান থেকেই তোমরা বাসের টিকিট বুক করতে পারো। তবে বলে রাখি, ট্রেনের তুলনায় বাসের খরচা কিন্তু বেশি পড়বে তোমাদের।
এনজিপি থেকে majhidhura যাওয়ার জন্য তোমরা শেয়ার ক্যাবে চলে আসতে পারো মিরিক। শেয়ার গাড়িতে খরচা পড়বে 200 টাকার মতন। তারপর মিরিক থেকে একটা শেয়ার ক্যাব বুক করে চলে আসতে পারো majhidhura, যাতে খরচা পড়বে 1200 টাকা থেকে 1500 টাকার মতন। তোমরা চাইলে ডাইরেক্ট এনজিপি থেকেও মাঝিধুরার জন্য ক্যাব বুক করে নিতে পারো, তার জন্য তোমাদের খরচা পড়বে 3000 টাকার মতন। majhidhura থেকে এনজিপি যেতে সময় লাগে প্রায় 3 ঘন্টার মতন। ডিস্টেন্স 75 কিলোমিটার। অনেক ইনফরমেশন দিয়ে দিলাম তোমাদের। চলো এবার এই অপরূপ রাস্তাগুলো দেখতে দেখতে একটু যাওয়া যাক। পাহাড়ি এই পথগুলো শুধু গন্তব্য নয়, প্রতিটি মোড়ে একটা নতুন অনুভব। গাড়ির জানলায় যখন পাইন গাছের ছায়া পড়ে, তখন বুঝি শহরের কোলাহল অনেক দূরে ফেলে এসেছি। রাস্তা বেঁকে যায়, মেঘের কোলে হারিয়ে যায়। আমার মন প্রশ্ন করে, majhidhura, তুমি কি স্বপ্ন নাকি বাস্তব? আর ফাইনালি পৌঁছে গেছি majhidhura, শহরের কোলাহল থেকে অনেক দূরে একটা স্নিগ্ধ পাহাড়ি গ্রাম। চলো একবার পাখির চোখে দেখে নেওয়া যাক এই গ্রামটাকে। আচ্ছা তোমরাই বলো, এই জায়গাগুলো এত সুন্দর কেন? আর এই হলো আমার আজকের হোমস্টে, chanan farmstay. হোমস্টের ব্যাপারে পরে কথা হবে, চলো তার আগে পাখির চোখে একবার হোমস্টেটাকেই দেখে নেওয়া যাক। হোমস্টেতে ঢুকতেই চোখে পড়বে এই ডাইনিং স্পেসটা। এখানেই এনারা খাবার সার্ভ করে থাকেন। আমার তো এই জায়গাটা বেশ লাগছে। চলো উপরে যাওয়া যাক আমার রুমে। এনাদের কাছে অনেক রুমের অপশন আছে, কিন্তু সেগুলো আজকে অকুপাইড ছিল, তাই আমাকে যে লাস্ট রুমটা পড়েছিল সেটাই নিতে হয়েছে। আমার রুমে দুটো বেড আছে, তাছাড়া বাথরুমে ওয়েস্টার্ন কোমোড, বেসিন আর গিজার। একদম সাদা মাটা একটা রুম, কিন্তু পাহাড়ের জন্য যথেষ্ট। এনিওয়েজ, আমার ব্রেকফাস্টের জন্য ডাক পড়ে গেছে, চলো আগে ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো আমার কাছে চলে এসেছে গরম গরম ওয়াই ওয়াই আর তার সাথে একটা এগ পোচ। পাহাড়ে এসে এই গরম গরম ওয়াই ওয়াই খেতে আমার দারুণ লাগে, আর তাও যদি হয় এত সুন্দর করে ডেকোরেট করে দেওয়া। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, কারণ কি আমাকে এখনই এখান থেকে বেরিয়ে পড়তে হবে আর লোকাল কিছু সাইট সিন আমাকে করতে যেতে হবে। তো আমি তার আগে একবার টেস্ট করে দেখিনি যে খাবারটা কেমন লাগছে খেতে। পাহাড়ের ওয়াই ওয়াই আমার এমনিই খুব ভালো লাগে, তো আশা করছি এই ওয়াই ওয়াইটা আমার খুব ভালো লাগবে খেতে।
পাহাড়ে এসে এরকম ওয়াইফাই পেলে আর কি লাগে, মানে অসাধারণ লাগে। আমি বাড়িতে অনেকবার ট্রাই করি এগুলো বানানোর, কিন্তু এই যে টেস্টটা এখানে এসে পাওয়া যায় সেটা কোনোভাবেই কিন্তু পসিবল হয় না বাড়িতে বানানো। যাই হোক, আমি পুরো খাবারটাকে জাস্ট কমপ্লিট করি মজা করতে করতে, আর আমি চাই না এই খাবার খাওয়ার সময় আমি কোনো কথা বলি, তাই তাড়াতাড়ি করে চলো খাবারটা খেয়ে নেওয়া যাক, আর তারপরে যখন আমি বাইরে যাব তখন তোমাদের সাথে আবার কথা বলছি। ব্রেকফাস্ট সেরেই আমি বেরিয়ে পড়েছি, আর এখন আমি যাচ্ছি মাঝিধুরাতে আসার আমার মেইন কারণের জন্য। আমি এখন যাচ্ছি সেই জায়গাটায় যার জন্য মাঝিধুরাকে মিনি পেহেলগাম বলা হয়। চলো সেখানে পৌঁছেই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এমন জায়গাটা কি সত্যি বাস্তবে থাকতে পারে, নাকি আমি স্বপ্ন দেখছি? ওয়াও, এই জায়গাটা তো স্বর্গের এক টুকরো। I can't believe I am still in Bengal. Feels just like Pahalgam. চোখ বন্ধ করে থাকলে মনে হবে আমি কাশ্মীরে, বাট নো, এটা আমাদের উত্তরবঙ্গ, এটা মাঝিধুরা। তোমরা কি গেস করতে পারছো যে আমি এখন কোথায় আছি? যদি এই লোকেশনটার দিকে তাকাও, অনেকে বলতে পারো যে এই জায়গাটা দেখতে অনেকটা কাশ্মীরের কয়েকটা ভ্যালির মতন, চারদিকে পাইন আর মাঝখানে এই সুন্দর একটা ভ্যালি। কেমন লাগছে আমাকে জানাও। এই জায়গাটা কিন্তু মাঝিধুরাতে অবস্থিত। এই একটা ভ্যালির জন্যই কিন্তু আমি এত দূর থেকে মাঝিধুরা দেখতে এসেছিলাম। আমি যখন মাঝিধুরার খোঁজ পাই তখন এই ব্যাপারটাতেই আমাকে সবথেকে বেশি আকৃষ্ট করেছিল কিন্তু এই মাঝিধুরা। তোমরা এখানকার যদি ভিউটা দেখো, এখানে না ব্রেথ টেকিং কিছু ভিউ তোমরা দেখতে পাবে, অসাধারণ। আর একদম হেঁটেই কিন্তু এই যে স্পটটা তোমরা দেখতে পাবে মাঝিধুরা থেকে। আমি যে হোমস্টেতে এসেছিলাম সেই হোমস্টে থেকে কিন্তু মাত্র 5 মিনিটের হাঁটা পথ কিন্তু এই জায়গাটা। এবং এইখানে কিন্তু সত্যি কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় কাটালেও কিন্তু কম পড়বে। জাস্ট দেখো এখানকার প্রকৃতিকে, কি সুন্দর এখানে। আমি এখানে তো কিছুক্ষণ সময় কাটাবো, আর ডেফিনেটলি তোমরা যারা এখানে আসছো তারা কিন্তু এই জায়গাটাতে ভিজিট করতে একদম ভুলো না। হাতে সময় নিয়ে আসবে এবং আমি বলবো এইখানে মোটামুটি তোমরা একটা বেলা নিয়ে এসো, কারণ কি এই জায়গাতে এত সুন্দর সুন্দর এলিমেন্ট আছে আর এত সুন্দর ফটোজেনিক একটা জায়গা যেখানে কিন্তু তোমাদের অনেকক্ষণ থাকতে ইচ্ছে করবে। আমি এখন সেরকমই একটা টাইম এখানে স্পেন্ড করব, আর কিছু ড্রোন শট এখানে থাকবে তোমাদের জন্য। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना दे बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।
তো অসাধারণ কিন্তু কিছুটা সময় কাটালাম এই ভ্যালিতে, এবং ডেফিনেটলি তোমরা কিন্তু এই জায়গাটাতে মাস্ট ভিজিট করো। দারুণ একটা জায়গা, মানে সকালটা না এত সুন্দর স্টার্ট হলো, কি বলবো, দারুণ দারুণ। তো মাঝিধুরাতে আসলে কিন্তু এই জায়গাটা মাস্ট। আর কিছুটা সময় তো তোমাদেরকে নিয়ে আসতেই হবে। ভীষণ সুন্দর সুন্দর এখানে পাখির আওয়াজ শুনতে পাবে তোমরা। তো চলো এবার এখান থেকে বেরোনোর পালা। তোমরাই বলো এমন শান্তি আর কোথায় মেলে, যেন ছবির ফ্রেম ভেঙে বেরিয়ে এসেছে একটা আসল স্বর্গ। চলো এবার হোমস্টে ফিরে যাওয়ার পালা। আমি এখন আমার লাঞ্চ সেরে নেব আর দেন সাইট সিনের জন্য বেরিয়ে পড়ব। দুপুরবেলা কিন্তু আমি আমার হোমস্টেতে চলে এসেছি, আর তারপরে কিন্তু আমার এখানে পরিবেশন করা হয়েছে গরম গরম খাবার। তো আজকে দেখে নেওয়া যাক কী কী খাবার আমি এখানে পেয়ে গেছি। প্রথমে দেখতে পাচ্ছ এখানে ভাত আছে, তার সাথে এখানে ডাল, এখানে আলু ভাজা, এখানে স্কোয়াশের তরকারি, এখানে অমলেট আর এখানে পাঁপড় ভাজা। তার সাথে কিন্তু এখানে গ্রিন স্যালাডও পরিবেশন করা হয়েছে। তো আমি আর দেরি করবো না, কারণ কি এরপরে আমাকে একটা সাইট সিনে যেতে হবে। তো চলো আগে আমি খাবারগুলোকে তাড়াতাড়ি করে নিয়ে নিই। তো চলো এবার টেস্ট করে দেখার পালা। পাহাড়ের খাবার আমার জেনারেলি খুবই ভালো লাগে, তাই আমি শিওর যে খাবারগুলো খুব ভালো খেতে হবে। একদমই গরম গরম ভাত। এসব জায়গায় আসলে সব কিছু তো অর্গানিক পাওয়া যায়, তাই খাবারের টেস্টও এক কথা দারুণ হয়, খুব ভালো। খাবার খেয়ে আমি বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। আজ আমি প্রথমেই যাচ্ছি জোরপোখরি, যা এখানকার একটা পপুলার সাইট সিনের জায়গা। যেতে সময় লাগবে 15 মিনিটের মতন। চলো জোরপোখরি পৌঁছেই তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আমি চলে এসেছি এখন জোর পোখরিতে। এটা একটা পপুলার ট্যুরিস্ট প্লেস। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে এখানে একটা ছোট একটা জলাশয় মতন বানানো আছে, তার মধ্যে একটা সাপের একটা স্ট্যাচু টাইপের বানানো। এই জায়গাটা তোমরা ডেফিনেটলি চেক করতে পারো এবং এখানে চাইলে কিন্তু তোমরা এখানে যে হোমস্টেগুলো আছে বা এখানে কিছু একটা লজ আছে, সেই লজেও কিন্তু তোমরা স্টে করতে পারো। তার সাথে পেছনে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে পাইনের অসাধারণ কিছু ল্যান্ডস্কেপ এখান থেকে দেখা যাচ্ছে, আর তার সাথে এখানে বসার জন্য একটা জায়গা করে দেওয়া আছে। এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এই জলাশয়তেও কিন্তু প্রচুর ধরনের রঙিন মাছ কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। তো ডেফিনেটলি তোমরা যখন এখানে আসবে তখন কিন্তু কিছুটা সময় হাতে নিয়ে এসো, কারণ এই জায়গাটাতে এক্সপ্লোর করে দেখতে কিন্তু তোমাদের কিছুটা সময় লাগতে পারে। তো চলো এর পরের লোকেশনে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। জোরপোখরি থেকে বেরিয়ে কিছুটা এগোতেই একটা মনেস্ট্রি চোখে পড়ল। চলো একবার এই মনেস্ট্রিটাও ঘুরে নেওয়া যাক। এই মঠটা শুধু বড় নয়, একটা বিশাল এবং আধ্যাত্মিক রাজ্য। সব কিছুই যেন কোনো স্বর্গীয় নির্মাণের অংশ। আর খচিত স্তম্ভ আর মাথার উপর বিশাল ধাতব স্তূপ। ভেতরে ঢুকলেই চোখ আটকে যায় সেই সবুজ বুদ্ধমূর্তি আর অসাধারণ শিল্প গড়া দেবতাদের প্রতিচ্ছবিতে। এখানকার প্রতিটা কোণ যেন দৃষ্টি আর আত্মাকে স্পর্শ করে যায়, চুপচাপ, গভীরভাবে। কিছুটা সময় এখানে কাটিয়ে আমি বেরিয়ে পড়েছি আমার পরের গন্তব্যের দিকে, যা হলো লেপচা জগৎ। মাঝিধুরা থেকে লেপচা জগতের ডিস্টেন্স 3.7 কিলোমিটার্স, আর পৌঁছাতে সময় লাগবে ওই 10 মিনিটের মতন। আর কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম লেপচা জগৎ। চলো পায়ে হেঁটে এই জায়গাটাকে একটু ঘুরে নেওয়া যাক। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে শব্দ কম, অনুভব বেশি, আর তেমনই একটা জায়গার নাম লেপচা জগৎ। দার্জিলিং থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, যেন মেঘের বিছানায় শুয়ে থাকা একটা নিঃশব্দ স্বপ্ন। চারপাশে পাইন বন, কুয়াশায় মোড়া রাস্তা আর মাথার উপর নীল ধূসর আকাশ।
এখানে এসেই বোঝা যায় প্রকৃতির শান্তি কাকে বলে। এটা শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব। আচ্ছা তোমরাই বলো, প্রকৃতি কি করে এমন নিখুঁত ছবি আঁকে? এখানে এলে আর শহরে ফিরতে কেই বা চায়? তোমরাই বলো, এমন জায়গায় এসে কার না মন হারিয়ে যায়?
তো এই রাস্তাটা কিন্তু ভীষণ সিনিক, যদিও একটু জঙ্গলের পথ দিয়ে তোমাদেরকে হেঁটে যেতে হবে। এনিওয়েজ, একটা প্রবলেম এটা হতে পারে যে যেহেতু বৃষ্টি হয়েছে তো জোঁক কিন্তু এখানে থাকতে পারে, তাই এদিকে খেয়াল রাখতে হবে। লেপচা জগতে কিন্তু বেশ জোঁক থাকে অ্যাকচুয়ালি। বাট তাছাড়া এই জায়গাটা ভীষণ সুন্দর, যে রাস্তাটা দিয়ে যাবে তোমরা ট্রেক করে সেটাও কিন্তু দারুণ একটা রাস্তা। আর এখান থেকে দারুণ একটা ভিউ তো পাওয়া যায়। আমি যাচ্ছি, দেখি কতটা যাওয়া যায়। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খুব সরু রাস্তা এখানে, একটু যদি খেয়াল না করা হয় তাহলে কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকে। চলো।
এ সেই জায়গা যেখানে প্রকৃতি ধীরে ধীরে তোমাদের ভেতরের ক্লান্তিকে মুছে দেয় এক নিঃশব্দ আলিঙ্গনে। বলো তো, এই মেঘের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে না? তোমরা কি কখনো এই জায়গা দেখেছো যেখানে প্রকৃতি এইভাবে কথা বলে? পরিষ্কার দিনে এখান থেকে দারুণভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বলো তো, এই জায়গাটা একটা হিডেন জেম নয়? দারুণ সময় কাটলো আমার লেপচা জগতে। এমন জায়গাগুলোতে আসলে কি সময় থেমে যায় না?
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी।
कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
তো আমি চলে এসেছি এখন কিন্তু লেপচা জগতে। তোমরা দেখলে যে কিছু রাস্তা ট্রেক করে কিন্তু আমি এখানে পৌঁছালাম এবং রাস্তাটাও ভীষণ সিনিক। আর তার সাথে আজকের যে ওয়েদারটা সেটা কিন্তু একদম ক্লাউডি, চারদিকে পুরো মেঘে ভর্তি। এই জায়গাটা বেশ সুন্দর একটা জায়গা। ডেফিনেটলি কিছুক্ষণ সময় কিন্তু তোমরা এখানে আসলে স্পেন্ড করতেই পারো। আমি এখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করবো আর তারপরে চলে যাবো নেক্সট লোকেশনে। তো চলো।
सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
লেপচা জগৎ শুধু একটা জায়গা নয়, এটা একটা নিঃশব্দ অনুভব। পাহাড়ের কোলে লুকিয়ে থাকা একটা ছোট্ট গ্রাম, কুয়াশায় মোড়া সরু পথ, ঘন পাইনের বন আর দূরে কাঞ্চনজঙ্ঘার সোনালি মুখ, সবকিছু মিলিয়ে একটা পরিপূর্ণ কবিতা। এখানে শব্দ নেই, তাড়াহুড়ো নেই, আছে শুধু পাখির ডাক, বাতাসে দুলে ওঠা প্রার্থনার পতাকা আর এমন এক শান্তি যা শহরের হাজার শব্দেও খুঁজে পাওয়া যায় না।
তো আমি চলে এসেছি এখন লেপচা জগতের যে পাইন ফরেস্ট সেখানে। আর এই জায়গাটা জাস্ট তোমরা একবার দেখো, চারদিকে জাস্ট মেঘলা আর পুরো মেঘ কিন্তু এখানে ভেসে বেড়াচ্ছে আর গাছের সাথে না একসাথে যেন মিলে মিশে গেছে। একটা দারুণ অ্যাম্বিয়েন্স এখানে, মানে অসাধারণ লাগছে। মেঘগুলো যখন কান ছুঁয়ে যাচ্ছে না, যেন বাতাস আমাদেরকে বলছে ধীরে চলো। অসাধারণ লাগছে। জাস্ট এই অ্যাম্বিয়েন্সটা দেখো, একটা মায়াবী দুনিয়া মনে হচ্ছে এই জায়গাটা। এখানে তো সময় যে কী করে কেটে যাবে সিরিয়াসলি বলতে গেলে বোঝাই যাবে না। একটা অসাধারণ জায়গা। একদম ভিজিবিলিটি এখন নেই, এক হাত দু হাত দূরে কি আছে টু বি অনেস্ট খুব বেশি বোঝা যাবে না, এতটাই মেঘ, এতটাই ক্লাউডি হয়ে আছে। দারুণ লাগছে। আর এই ক্লাউডটাই হয়তো এই জায়গাটার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। তো এই জায়গাটাতে কিছুক্ষণ সময় আমি স্পেন্ড করব আর তারপর এখান থেকে বেরিয়ে যাব নেক্সট লোকেশানে। তো তোমরা যদি লেপচা জগতে আসো অথবা majhidhura থেকে যদি সাইট সিনের জন্য লেপচা জগতে আসো, তাহলে কিন্তু এই পাইন ফরেস্ট যেটা আছে সেটা কিন্তু ভুলেও মিস করো না। এটা কিন্তু একটা মাস্ট ভিজিট প্লেস, আমি বলবো ডেফিনেটলি এটাকে ভিজিট করো আর কিছুক্ষণ সময় হাতে নিয়ে আসো।
এই জায়গাটা এতটাই সুন্দর যে এখানে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। এবার আমার হোমস্টে ফেরার পালা। আমার হোমস্টের সামনেই একটা মনেস্ট্রি আছে, চলো একবার এই মনেস্ট্রিটাও দেখে নেওয়া যাক।
মনেস্ট্রির গেট বন্ধ, তাই আমি ভেতরে ঢুকতে পারছি না। চলো বাইরে থেকেই মনেস্ট্রিটাকে একবার দেখে নেওয়া যাক। এই জায়গাটা এতটাই সুন্দর যে এখানে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। চলো এবার হোমস্টেতে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেওয়ার পালা।
তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কাছে চলে এসেছে গরম গরম চা আর তার সাথে আলুর পকোড়া, সঙ্গে বিস্কিট। কিন্তু আমি বিস্কিট ট্রাই করবো না, আমি জাস্ট চাটা খাবো আর তার সাথে এই পকোড়াগুলোকে খাবো।
हेलो एवरीवन, हमारा होम स्टे का, my name is Poonam firstly, and ये जो होम स्टे है, हमारा होम स्टे का नाम है chanan farmstay और ये Majhidhura अपार्टमेंट सुकिया पोखरी में लोकेटेड है। ऑफ बीट एरिया है और <clears throat> simple सा एक होमली फ्रेंडली एनवायरनमेंट वाला एक होम स्टे है। और यहाँ पे हम आप लोगों का जो टैरिफ है वो 1500 पर हेड करके हम लोग देते हैं। नॉर्मली जो हमारा पैकेज स्टार्ट होता है, हम लोग ब्रेकफास्ट, लंच, इवनिंग स्नैक्स और डिनर्स करते हैं। तो नॉर्मली ब्रेकफास्ट में रोटी, भाजी, बॉइल्ड एग, ब्रेड, बटर और लंच में हम लोग normally we give vegetables and snacks में वही चाय, पकौड़ा, टी, कॉफ़ी और डिनर में नॉन वेज और एक भाजी, दाल, सैलेड वही देते हैं। और इन केस अगर आप लोगों को बॉनफायर और बारबेक्यू के लिए <clears throat> कुछ अगर आप लोगों का डिमांड होगा तो आप लोग बिफोर हैंड हम लोगों को इन्फॉर्म कर सकते हैं, because as you know it's off beat, so we have to prepare beforehand everything. Thank you, do visit. <laughs> Okay.
Chanan হোমস্টের contact details আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তবে এনাদের আতিথেয়তা এক কথায় অসাধারণ। চলো, সামনেই একটা মার্কেট আছে আর আমি এখন সেখানেই যাব। আমার হোমস্টে থেকে যেতে সময় লাগবে 10 মিনিটের মতন। তবে মার্কেটে পৌঁছে দেখলাম যে সমস্ত দোকানপাট অলমোস্ট বন্ধ হয়ে গেছে। স্থানীয় যে কটা দোকান খোলা ছিল তাদের থেকে জানতে পারলাম যে 7টার মধ্যেই কিন্তু দোকানপাট আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু হয়ে যায়। তাই তোমরা যদি এখানে আসার প্ল্যান করো তাহলে কিন্তু 7টার আগেই প্ল্যান করো।
যাই হোক, আমি কিছু বেকারি বিস্কিট আমার জন্য নিয়ে নিলাম, আর এখন আমাকে ব্যাক করতে হবে আমার হোমস্টে।
তো রাতের বেলা আমার হোমস্টেটা দেখতে কিন্তু ঠিক এরকম লাগছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই বেশ ভালো লাইট লাগানো আছে। জেনারেলি হোমস্টেগুলোতে এরকম হয় না, বাট এখানে কিন্তু বেশ ভালো সেই ব্যাপারটা। আর একটা জিনিস বলতে হবে যে সামনেই একটা মার্কেটও আছে, যেখানে কিছুক্ষণ আগেই আমি গেছিলাম, তোমরা সেটা অলরেডি দেখতে পেয়েছো। তো তোমরা যদি চাও এখানে এসে কিন্তু সেই মার্কেটটা ভিজিট করতে পারো, কিন্তু একটা শর্ত আছে, সেটা হচ্ছে কি এই মার্কেটটা কিন্তু অলমোস্ট 7টার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। তাই তোমরা যদি সেই মার্কেটটাকে ভিজিট করতে চাও তাহলে কিন্তু 7টার আগে মার্কেটটাকে ভিজিট করে নিও। আর এছাড়া হোমস্টে তোমরা অলরেডি দেখে নিয়েছো, বেশ ভালো। এখানে এসে টাইম কাটাতে পারো। ইনফ্যাক্ট বাইরে এসেও কিন্তু রাত্রেবেলা তোমরা একটুখানি এখানে বনফায়ারের ব্যবস্থা হয়, সেটাও তোমরা দেখতে পারো। আর বারবিকিউরও ব্যবস্থা এখানে করা হয়, সেটাও তোমরা দেখতে পারো। প্রাইসটা হচ্ছে বনফায়ারের জন্য 600 টাকা, আর বারবিকিউর জন্য হচ্ছে 1200 টাকা করে পার কিলো চিকেন। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার খাওয়ার টেবিলে বসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো রাতের খাবার কিন্তু আমার চলে এসেছে। তো খাবারে কী কী আছে একবার দেখে নেওয়া যাক। তো আজকে খাবারে আছে আমার এখানে দেখতে পাচ্ছ তোমরা গ্রিন স্যালাড পেয়ে যাচ্ছি আমি এখানে, তার সাথে এখানে আছে রাইস, এখানে আছে ডাল, তার সাথে এখানে আলুর একটা তরকারি, অ্যান্ড then এখানে চিকেন, আর তার সাথে এখানে আছে হচ্ছে মূলত একটা চাটনি যারা এখানেই এনারা বানিয়েছেন।
তো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। আগামী পর্বে তোমাদের জন্য থাকবে নতুন কোনো জায়গার গল্প। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর good bye from team Chander Pahar.